Hello friends, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো আজকে দেখো চলে এসেছি একটা তীর্থস্থানে, যে তীর্থস্থানটা হলো সতীর একান্ন পীঠের মধ্যে একটি পীঠ, যেখানে সতী যখন দেহত্যাগ করলেন আর মহাদেব যখন তাণ্ডব নৃত্য করলেন তখন এইখানে পড়েছিল সতীর একটি পীঠ, যেটা সতীর দক্ষিণ পা পড়েছিল। তো আমরা যেটা শুনেছি, তো মানে উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির। তো সকাল সকাল উঠে স্নান টান সেরে আমরা এসে গেলাম পুজো দিতে। তো এখন আমাদেরকে অনেকটা দূরেই নামিয়ে দিল, তো সেজন্য হাঁটতে হয়েছে হচ্ছে অনেক আমাদেরকে। তো এখন পুজোর জন্য ফুল, বেলপাতা, তারপরে প্রসাদ নিয়ে নেব। তো অনেকটাই হাঁটতে হচ্ছিলো, আর সকাল সকাল উঠে স্নান টান সেরে এসেছি, মাথার চুলও ভেজা, শীতের দিন বুঝতেই পারছো প্রচণ্ড রৌদ্র। আগের দিন তো পুরো সজাগ, ঘুম হয়নি আমার আর আমার ননদিনীর, সারা রাত্রি বসে গল্প করেছিলাম। আর সকাল সকাল উঠে আবার এসে মানে পুরো উপোস, তো সেজন্য শরীরটা কেমন করছে। তো মায়ের মন্দিরে এসেছি, এসব তো কিছুই না। তো এখন ফাইনালি আমরা ভেতরের দিকে ঢুকে যাচ্ছি, মন্দিরের সামনে চলে এসেছি। এখন পুজোর জন্য প্রসাদ নিয়ে নেব। আর লোকজন ডাকছিল প্রসাদ নেওয়ার জন্য, এই দোকান ওই দোকান। তো এই নিয়ে আমরা একটু মানে বিভিন্ন কথাবার্তা হাসাহাসি করছিলাম আর কি। এই দেখো আমাদের নিজস্ব দোকানদার আমাদেরকে ডাকছিল প্রসাদ নিতে যাওয়ার জন্য। তো ওরা যাচ্ছিল আর আমরা বলছিলাম ওরা যাক, আমরা একটু হাঁটি এখানটায়। আর হয়েছে কি, মানে সকাল সকাল এসেছি, প্রথমে আসলাম গাড়িতে করে প্রবলেম হয়, সেই জন্য রিজার্ভ নিয়ে আমরা সবাই এসেছি। তো আমরা হাঁটছিলাম আর প্রসাদ নেওয়া প্রায় ওদের হয়ে গেছে। তো এখন আমরা গিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, হাত পাও ধুয়ে নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো পুজো দিতে চলে যাচ্ছি। আর ছেলে আমার ভীষণ টায়ার্ড, তাই হাঁটতে চাইছে না। আর একটা প্রবলেম হয়েছে কি জানো, ব্লগ ভিডিও যেহেতু আমি করি, কিন্তু আমার স্বামী একদমই ওসব মানে ওসব থেকে অনেকটা দূরে। তো আমি বলছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, বলছে না ভিডিও করাটা ওর এসব ভালো লাগে না। আমি বলছি ভালো না লাগলে তো চলবে না, আমি তোমার বউ, আমি যেহেতু করি তো আমার ভালো মন্দ তো তোমাকেই দেখতে হবে, করতে তো হবেই। আমি কি আরেকজন মানে আরেকজন হায়ার করবো নাকি, তোমাকেই করতে হবে। তো বলছে আচ্ছা ঠিক আছে করে দেবো, জানি না কীরকম হবে। আমি বলছি কোনো ব্যাপার না, করো যেরকম পারো সেরকমই করো। আর এখানে উঠছিলাম জানো, আর এই যে মন্দিরের সিঁড়িতে বসে থাকে, ও ওনাদেরকে দেখে আমার ছেলের খুব কষ্ট লাগে, বলে মা ওরা এরকম বসে থাকে কেন, ওদেরকে কিছু দাও। ও একটু ওর মনটা একটু নরম, একটু দয়ালু টাইপের মানুষ আমার ছেলে, ওসব দেখলে ওর ভীষণ কষ্ট হয়। তা আচ্ছা যাই হোক, আমরা উপরে উঠছিলাম আর প্রচণ্ড ভিড়। এখন প্রায় আমরা মন্দিরে ঢুকতে ঢুকতে প্রায় বারোটা বেজে গেছে, প্রচণ্ড ভিড়। তো লাইনটা অনেকটা দূর অবধি গেছে। তো যাচ্ছিলাম, কেননা আজকে আবার যেহেতু আমাদেরকে মানে বাড়ি ফিরতে হবে সেজন্য খুব তাড়াতাড়ি করছিলাম।
আর প্রচণ্ড রৌদ্র উঠেছিল, প্রচণ্ড মাথা ব্যথা করছিল প্রচণ্ড রৌদ্রে। তো মায়ের মন্দিরে এসেছি, সে এসব তো কিছুই না, মানে ভাগ্য করলে আসা যায়। অনেকেই মানে অনেক দিন প্ল্যান করেছি আসবো, কিন্তু আসা হয় না। আর আমি এসেছিলাম অনেক আগে, আমি প্রায় এসেছিলাম আমার বয়স তখন ষোলো, তখন এসেছি। আর এখন বিয়ে শাদির পরে আবার আসলাম। তো সবাই মিলে হঠাৎ করে প্ল্যান হলো, আসার কোনো মানে আসার আগে থেকে কোনো প্ল্যান ছিল না, আগের দিনও প্ল্যান হয়নি, সকালে উঠে প্ল্যান হয়েছে যে না চলো যাই। তো সবাই মিলে আসলাম। এখন পুজো পুজো টুজো দিয়ে তারপরে নিচে চলে আসলাম। আর এই যে দিঘিটা, আমি যখন এসেছি তখন ছিল অনেকগুলো বড় বড় টর্টয়েস ছিল, আমার ছেলের সঙ্গে গল্প করেছি, কিন্তু আজকে এসে না টর্টয়েস দেখতে পেলাম না। আমার ছেলে মনটা খারাপ করছিল যে টর্টয়েস দেখতে পেল না। আর এই দেখো পুজো দেওয়া শেষ, একটু ফ্রেশ হচ্ছিলাম। আর এখানে মাছ ছিল, বড় বড় মাছ ছিল, জানি না টর্টয়েস আছে কি না, কিন্তু আমরা এইবার এসে টর্টয়েস দেখতে পাইনি। আর এখানে মাছকে মানে বিস্কুট মুড়ি খাবার দেওয়া হচ্ছিল। তো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে পড়ব। সকাল থেকে যেহেতু পুরো খালি পেট উপোস, তো এখন কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা আস্তে আস্তে রওনা দেবো। তো আমাদের পুজো দেওয়া শেষ, যেহেতু মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, সেরকম কিছু কেনাকাটা করা হয়নি, ও কারোরই সেরকম কোনো কিছু কেনাকাটা করা হয়নি। মায়ের দর্শন করলাম, এইটাই যথেষ্ট। তো মন্দিরে গিয়ে কিছু ছবি উঠলাম, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মন্দিরে গিয়ে একবারে ঘুমটা টুমটা দিয়ে উঠেছি, কেন বলো তো, এমনিতে দিই বা না দিই, মায়ের কাছে গেলে, মায়ের চরণে গেলে আমি ঘুমটা মাস্ট, পুজো দেওয়ার সময় এইটা আমি দেবই দেবো, এটা আমার অভ্যেস বলতে পারো। তো ব্লগটা যেহেতু ব্লগ ভিডিওটা ছোট হলো, জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আর আজকের মতো এতটুকুই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।